বড় ট্রেন দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল কয়লা বোঝাই মালগাড়ি। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে। একটি কয়লা বোঝাই মালগাড়ি চন্দ্রকোনা রোড স্টেশন পেরিয়ে মেদিনীপুরের দিকে যাচ্ছিল। চন্দ্রকোনা রোড স্টেশন বেরোনোর পরই ওই মালগাড়িটির বগি খুলে যায়, ইঞ্জিন সামনের দিকে চলে যায়। পাঁচটি বগি নিয়ে ইঞ্জিনটি অনেক দূরে চলে যাবার পর যখন চালক জানতে পারেন, ততক্ষণে ইঞ্জিন পাঁচটি বগি সহ অনেক দূরে চলে গিয়েছে। তড়িঘড়ি রেলের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায় এবং বগিগুলোকে ইঞ্জিনের সঙ্গে যোগ করে তারপর গাড়ি থেকে আবার ছাড়া হয়। ইতিমধ্যে দূরপাল্লার এবং লোকাল বহু ট্রেন আটকে পড়ে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, 22টি বগি পেছনে ফেলে পাঁচটি বগি নিয়ে ইঞ্জিন আগের দিকে চলে যায়। এই কারণে দীর্ঘক্ষণ যাত্রীবাহী ট্রেনগুলো দেরিতে চলছে, দাঁড়িয়ে রয়েছে একাধিক ট্রেন বিভিন্ন স্টেশনে। তবে অনেক বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল ট্রেন, এটা বলাই বাহুল্য। রেল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলে এখনো পর্যন্ত তারা কোনো রকম উত্তর দিতে সম্মতি হয়নি।
था यहाँ पे?
वो ट्रेन छूट गया था, 22 डब्बा।
22 डब्बा छूट गया था।
अभी जोड़ा आपका सामने में।
इधर देखिए ना, चला गया था इंजन?
इंजन हाँ, पाँच छः डब्बा को उधर चला गया था।
अच्छा, कब हुआ था ये वाला?
ये अभी वही 7 बजे करीब।
आपका नाम, शुभ नाम?
गोपाल निराला।
দেখলাম বলতে মালগাড়ি তোমার 22টা বগি পেছন ছেড়ে ইঞ্জিন সমেত পাঁচটা বগি নিয়ে এগিয়ে চলে গেছে।
হ্যাঁ।
দিয়ে কিছুক্ষণ যাওয়ার পর আবার থামে। তখন দেখি অলরেডি মানে স্টেশনে ট্রেন, যাত্রীবাহী ট্রেন স্টেশনে দাঁড়িয়ে আছে। তো এই পাঁচটা বগি কিছুক্ষণ পর আবার স্টেশন থেকে লোক এসে বগি আবার পেছন দিকে নিয়ে গিয়ে মালগাড়ির সঙ্গে জুড়ে জুড়ে ট্রেনটা আবার আগিয়ে নিয়ে যায়। এতে যাত্রীবাহী গাড়ির ট্রেনের টাইমটাও নষ্ট হয়। আমরা অনেকক্ষণ ধরেই দাঁড়িয়েছিলাম ওখানে।
এটা কি বিপদ বড়? এটা যদি
নিশ্চয়ই বড় সড়ো বিপদ। রাতে বেলায় গার্ড যদি ঘুমিয়ে থাকতেন তাহলে তো বিপদের শেষ থাকতো না, আমরাও বিপদের সম্মুখীন হতাম। চোখের সামনে এইসব দেখতে পাচ্ছি, রেলের সত্যি গাফিলতি, প্রচুরই গাফিলতির সম্মুখীন দেখতে পাচ্ছি।
এই মানে একাধিকবার তো এই ধরনের ঘটনা শুনছেন, এটা কি রেলে গাফিলতির মনে হচ্ছে?
সম্পূর্ণটাই রেলের গাফিলতি। চারিদিকে তো শুনতেই পাচ্ছি, আজ চোখের সামনে নিজেদের ঘরের সামনে দেখলাম, সকালবেলা ট্রেন ধরতে এসে ট্রেন ঘন্টার পর দাঁড়িয়ে রইলো। অটো দেখছি মাল পাঁচটা গাড়ি নিয়ে ট্রেন সুন্দর মালগাড়ি বেরোয়, পেছনে বগি রয়ে গেল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শুভ সরকার।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম, হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জংশন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে।